Good morning, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর চিকেনটা সকাল সকাল বসে দিচ্ছি, আর ওদিকে কাজ করছে, কেননা ও বাসি কাজ হয়ে গেলে তারপর তো পুজো দেবে। তোমার কত দূর কম
এই তো আমার ভাইয়ের ঘরটা মুছি, আমাদের ঘরটা মুছছি, এবার বারান্দা আছে, মা বাবার ঘর আছে, তারপরে স্নান আছে, ঠাকুরের বাসন মাজা আছে। আজ তোমাকেই রান্নাঘরটা দেখতে হবে পুরোটা, আমি তো আসতেই পারবো না। একদম সেই রান্নাঘরে ঢুকতে ঢুকতে আমার 9:30 10টা বেজে যাবে।
করে দিচ্ছি।
পুজো আরে কমপ্লিট করবো, তারপরে তো ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছে, ওই করবে আজকে। মা এখনো ঘুমো করছে।
মাংসের ঝোল ভাত হবে আবার কি।
হ্যাঁ ব্যাস করে নিক আস্তে আস্তে, তোমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
চলো আজকে ডেচকিতে চিকেনটা হবে, ব্রয়লার চিকেন। মাংসের আলুটা কেন আমি ভাজতে বসিয়ে দিয়েছি, ও সব কিছু করেই দিয়েছে, সকালবেলা আলু ফালু কেটে দিয়েছে। আর কালকে চিকেনটাকে হলুদ আর তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম, কারণ নুন মাখালে জল কেটে যাবে, একটা আলাদা রকম গন্ধ এসে যাবে। তো আলুটা এখানে ভাজা হোক, ততক্ষণ আমি মশলাটা করে নিই, ভাজতে ভাজতে মশলাটাও হয়ে যাবে। আলু ভেজে তুলে নিয়েছি, ওই তেলেই চিকেনটা দিয়ে দেবো, একটু ভেজে নেবো চিকেনটা। মাংস একটু ভেজে নিয়েছিলাম, এবার পেঁয়াজটা দিয়ে দেবো।
আমার স্নান হয়ে গেছে, সব কাজকর্ম সেরে আর পুজো করবো, ফুল তুলে নিই, গাছের ফুল, তারপরে দেখাবো তোমাদের ও রান্না কত দূর এগোলো। জবা ফুলের এখানে না মাকড়সার জাল প্রচুর, মানে এলেই মুখে চোখে বড্ড লাগে। আজ প্রচুর ফুল ফুটেছে, এই যে এক ঝাঁকা ফুল হয়েছে, এখনও বেশ কয়েকটা গাছে আছে। প্রচণ্ড গরম লাগছে, মাথা যন্ত্রণা আরম্ভ হয়ে যাবে। এত সকাল সকাল রোদের তেজ, দুটা ফুলও ফুটেছে। কি গো কত দূর তোমার?
জলটা ঠিক আছে, জলটা
হ্যাঁ হ্যাঁ জল ঠিক আছে, আস্তে আস্তে করে ফুটুক।
হুম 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 একদম আস্তে থাক, দম বিরিয়ানির মতন দমে থাক।
হ্যাঁ থাক, চল আমি এবার পুজো করে নিই, তুমি আবার ঘরে গিয়ে বসো।
হুম।
এই এখন আর আপাতত কোথাও যেও না, রোদ্দুরে রোদ্দুরে।
প্রচণ্ড গরম বলুন মা, আজকে প্রচণ্ড গরম। বাবা বেরোক, বাবা কলে চান করতে গেছে, বাবা বেরোলেই লক্ষ্মী মায়ের জামাটা চেঞ্জ করেছিলাম, এটা দিয়ে দেবো। আর ওদিকে রান্না বান্না পুরো কমপ্লিট। প্রচণ্ড গরম, মানে রোদ্দুরের তাপ আজকে প্রচুর। মাংসের ঝোলটা দেখাও, ওরে বাস হেভি হয়েছে, পুরো খাসি মাংসের মতন হয়েছে গো।
ওই বাটিটা দাও।
দেখি খোলো, ফ্ল্যাশ লাইট অফ করে কেমন লাগছে? দারুণ লাগছে, খাসি মাংসের মতো লাগছে অল্প।
হ্যাঁ, দারুণ কালার এসেছে, পুরো পুরো চর্বি।
হ্যাঁ ঘেমে নে একাকার গো।
দাও, বেড়ে দিই, বাবা টিফিন করে দিতে কোথায়?
হ্যাঁ ভরে নাও, ভরে নাও, সব টিফিন গাড়িতে ভরে নাও। তোমার বাবা টিফিন গাড়িতে ভরে ঠান্ডা করতে দিয়ে দাও। 9টা বেজে গেছে। নাড়িয়ে নাড়িয়ে তোলো একটু, নাহলে ঝোলটাই। ও পড়েছে এখন বাইক নিয়ে, বাইকের কি হয়েছে সারাচ্ছে। হেভি হয়েছে না মাংস? গরম গরম মাংস ঝোল না খাও না, আমি তো নিলাম তো 3 গাড়ি।
আমার কাছে তো লেবু হচ্ছে না এখন।
খেয়ে বলো কেমন হয়েছে। সৌরভবাবু রান্না করেছে,
আচ্ছা,
ওই লাউ বেচে লাউয়ের টাকায় মাংস করেছে বুঝলে, জমিয়ে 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 জমিয়ে।
কালকে দুটো দেবে।
কালকে দুটো নেবে?
হ্যাঁ, রাজু নেবে।
ঠিক আছে।
ও বর, কি করো? গাছে জল দিচ্ছ? কি সুন্দর সোদা মাটির গন্ধ বেরিয়েছে গো মাম্পু।
হেভি লাগে না গন্ধটা?
আহ, সাবধানে পড়ে গেলে কিন্তু একদম কোমর ভেঙে যাবে বুড়ো বয়সে।
এই যে গাছে জলগুলো দিয়ে দিলাম, এই জলটা গড়িয়ে আসবে, এরা এখানে শোবে ঠান্ডায়।
ওই যে মাটিটা ভিজেছে না, কি দারুণ গন্ধ বেরিয়েছে। আহ, সোদা মাটির গন্ধ। প্রচুর লাউ হয়েছে গো মাম্পু, প্রচুর লাউ হয়েছে, প্রচুর, চারিদিকে একদম ঝুলছে। তোমাদের তো বললামই, ও রান্না করলে খুব একটা বাসন নোংরা হয়ই না, শুধু খাওয়ার বাসনই যা। তো বাসন ঝট করে মাজা হয়ে গেছে, ও গাছে জল দিতে দিতে, হ্যাঁ হ্যাঁ বাসন মাজা হয়েছে, ওই তো ওই কটা বাসন। আর এবার হচ্ছে ঝাড় দেবো, দিয়ে ও টিফিনটা রেডি করে দেবো। এই খালের জলটা থাকলে না সুবিধা হয় গো গাছে জল দিতে, দিয়েও চান করে নেবে। চলো বাইরে আজকে মানে মাথায় হাত দিয়ে দেখছি না, মাথা আগুনের মতন গরম, মাথার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলে মনে হয় ডিমটা ভাজা হয়ে যাবে আজকে, এতটাই টেম্পারেচার।
যাচ্ছি ছাদের ঘরে এসি ছাড়া থাকতে পারে না, গা ফেটে যাবে। ওষুধটা বলে তো, বলে ভাই রে আমার ওই আমি তো থাকি দোতলায়, নিচতলাটা কি ঠান্ডা, দোতলায় যেটা আছে তুই পাখা চালিয়ে বসবি কল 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 করে ঘাম বেরোবে।
তোমাকে কি বলছি, আমাদের ঘরটা প্লাস্টার নেই ঠিক আছে, প্লাস্টার একবার করো, রাত্রেবেলা যে আরামসে থাকছো না বেরিয়ে যাবে।
তুই একটু খাও।
শুনতে পাইনি, মা মনে ঘুমিয়ে পড়েছে।
তোমার যাচ্ছি না
সব নিয়েছো? Money bag?
ও এই সাইডটা দেখো তো, রুমালটা আছে কিনা, হলুদ রুমালটা এই সাইডে অথবা এই সাইডে।
না, হ্যাঁ আছে, ডান দিকেই আছে। টাটা। 11:30 বাজে, প্রচণ্ড তাপ বলো আজকে মাম্পু, রোদ্দুরের যা তাপ না, মাথা ফাটিয়ে দেওয়ার মতন। ঘড়ির কাঁটা একটার ঘরে, আর সবাই তো খেয়েছে গরম গরম, আমরাই বা কেন খাবো ঠান্ডা, ওই জন্য মাংস ঝোলটা গরম করে নিয়েছি খুব ভালো করে, এবারে খাবো। মা ঘুমাচ্ছে, মাকে ডেকে নি। ও মা, মা মাংস গরম হয়ে গেছে, চলে আসো। তো চলো, এই যে একদম ভাতের মধ্যেই নিয়ে নিয়েছি মাংসের ঝোল আর ভাত। চলো, ঝাঁকা লাগছে।
কিসের গন্ধ পেয়েছিস এত হাসি? এই যে ওদের হচ্ছে ভাত মেখে নিয়েছি এক থালা ভাত আর রুটি মিলিয়ে, মাংস দিয়েছি কয়েকটা, তারপর আমরা খেলাম হাড্ডি গুড্ডি যা বেরিয়েছে। আয় খাবি আয়। আর এদের দেখো কি করছে। এমে আয় খাবি আয় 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 আয়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। জানি অনেকটা বড় হয়ে যাচ্ছে আজকাল ব্লগগুলো, ওই জন্য দুপুরেই এখানেই শেষ করে দিলাম। সবাই খুব ভালো থেকো। আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে তাহলে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে পাশে থেকো। আজকের মতন তাহলে টাটা।